আসসালামু আলাইকুম। আমি এখন কানাইঘাটর কিছু সমস্যা নিয়ে মাততাম চাইরাম আপনারা সবর লগে। আধুনিক ই যুগ আইয়াও আমরা কানাইঘাট কিছু পুরানা সমস্যার মাঝে আছে, যেগুলা পুরানা সমস্যা কিন্তু অনেক বড় সমস্যা। আমরা কানাইঘাটর অনেক ক্ষতি করে এই সমস্যা এগুনতে। এর মাঝে এক নম্বরে হইল বাঙ্গা রাস্তাঘাট। আমরা কানাইঘাট মনে হয় না ইতিহাসে এমন কোনো সময় আছিল যে সময় কানাইঘাটর সারা রাস্তা বালা আছিল। আমার জানা মতো ইতিহাস হইলা কোনো সময় গেছে না যখন কানাইঘাটর সমস্ত রাস্তা বালা আছিল। কোনো কোনো সময় সারা রাস্তা একলগেই বাঙ্গা আছিল, খারাপ আছিল, আবার কোনো কোনো সময় একটা যদি বালা হয় তাইলে অন্যটা খারাপ আছিল। এই সমস্যাটার সমাধান করা দরকার। দুই নম্বরে একটা সমস্যা হইল কি পানি নিষ্কাশন সমস্যা। বিশেষ করে যদি আমরা কানাইঘাট শহরের কথা চিন্তা করি তাইলে দেখা যায় যে সামান্য মেঘ বৃষ্টি দিলে পানি জমিয়া মনে হয় যে বন্যা হয়ে গেছে। কিছু ড্রেন আছে কানাইঘাট, কিন্তু এই ড্রেনগুলা অনেক ছোটো, যথেষ্ট পরিমাণে পানি বহন করতে পারেন না। এর লাগি ড্রেন এগুলা বড় করতে হইব আর এগুলা ক্লিয়ার রাখতে হইব। আমরা আবর্জনা ফালাইয়া ড্রেনগুলা বন্ধ করে থই দিলেও হইতো নাই, এগুলা ক্লিয়ার রাখতে হইব, এগুলার সাইজ বড় করতে হইব এবং ড্রেনের পরিমাণ বাড়াইতে হইব যাতে দ্রুত পানি নিষ্কাশন হয়ে যায়। আমরা অনেক সময় উন্নয়নও মনোযোগ দেই, যারা টাকা পয়সা হয় আমরা ঘর দুয়ার বানাই, বাড়ি ঘর বানাই, এরপরে বিল্ডিং বানাই, শহর বানাই, কিন্তু আমরা এগুলা বানাইতে সময় একটা জিনিস চিন্তা করি না যে বার্ষার দিনও অথবা অতিরিক্ত পানি এগুলা যাইতো কোনবাই না করার কারণে এই সমস্যাটা আমরা দেশও খুব বেশি দেখা দেয়। শহর, যে কোনো শহরের কথা চিন্তা করলে দেখা যায় যে পানি জমি যায় কোনো না কোনো জায়গাত। এর লাগি আমরা পানি নিষ্কাশনের এই সমস্যা একটা চিন্তাত রাখিয়া যাতে আমরা উন্নয়নগুলা করি, যাতে দ্রুত বাজার বা শহর অথবা বাড়ির আঙ্গিনা পরিষ্কার হয়ে যায়, হুক না থাকে। তিন নম্বরে একটা সমস্যা হইল যোগাযোগ ব্যবস্থার সমস্যা। আমরা বিশেষ করে এক নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়ন এবং দুই নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়ন সহ কানাইঘাটের অন্যান্য অনেক ইউনিয়নও এখনও যোগাযোগ ব্যবস্থা বালা নাই। আর এক নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের এত খারাপ অবস্থা যে আমার জানা নাই এখানে কোনো ফাঁকার রাস্তা আসেনি। এই এলাকার মানুষেরা অত্যন্ত কষ্ট করে বার্ষার দিন আইলে, কারণ তারার বালা একটা রাস্তা থাকে না। তারা যদি কেউ বেমার পড়ে তাইলে সেখান তো নেহে কানাইঘাট বাজারও আইতে আইতে, কানাইঘাট একটা হসপিটাল আইতে আইতে অনেকে মারা যাইব। অনেক মা বোন যারা ডেলিভারির সমস্যার সময় কিন্তু এই কষ্টগুলা ফেস করে। আমরা যদি আমরা নিজের মা বোনের কথা চিন্তা করি তাইলে বিষয়টা আমরা উপলব্ধি করতে পারবো যে একটা কত বড় সমস্যা। তারাও তো আমরা কানাইঘাটের মানুষ, তারাও বাংলাদেশের নাগরিক। আমরা চেষ্টা করতাম যাতে তার যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়। এরপরে আর একটা সমস্যা হইল নদী ভাঙ্গন আর বন্যা।
এই সমস্যা এইগে অনেক কষ্ট দেয় কানাইঘাটের মানুষ লাগি। পানি বাড়ার লগে লগেও নদীর বিভিন্ন জায়গাত ভাঙ্গি যায়, নদীর পার ভাঙ্গি যায়, রাস্তা ভাঙ্গি যায়, ভাঙ্গিয়া পানিয়ে হাজার হাজার মানুষ লাগি অনেক কষ্ট দেয়। এর লাগি গুরুত্বপূর্ণ জায়গা এগুলাত ব্লক স্থাপন করা জরুরি এবং শক্তিশালী রাস্তা বা বাঁধ তৈরি করা জরুরি। এরপরে আরেকটা সমস্যা হইল কি কৃষি মাঠও সেচ সমস্যা। আমরা এওতর দিনও বেশিরভাগই সমস্যা এগুলো ফেস করা লাগে। যখন মানুষে খাল বা নদীতে অনেক দূরত খেত করতে চান তখন আমরা আলাদা ড্রেন খনন করা লাগে বা খাল খনন করা লাগে, যেটা লাগে অনেক সময় আমরা জুড়ি খননও কই। তো খনন করিয়া অনেক দূরই পানি নেওয়া লাগে। এর কারণে দেখা যায় যে একটা তো অনেক শ্রমর প্রয়োজন হয়, কষ্টর প্রয়োজন হয়, আর পানিও কিন্তু অনেকটা অপচয় হয়ে যায়। পানি অনেক দূরই যেতে যাইতে মাটিও অনেক পানি শোষণ করে, ভূগর্ভত নিয়ে জমা রাখে, যার কারণে পানির পরিমাণ কিছুটা কমে। যদি আমরা খাল বা নদীতনে বা যেন পানির উৎস ও জায়গাতনে যে জায়গা পর্যন্ত খেত হইতো ওই জায়গা পর্যন্ত আমরা যদি মাটির নিচে দিয়ে পাইপ টানিলাই তাইলে দেখা যাইব যে প্রতি বছর কষ্ট করা লাগতো নাই, আমরা পাইপের মাধ্যমে দূর দূরান্তত জমিনে আমরা পানি নিতে পারবো, ভূগর্ভস্থ পাইপ যদি আমরা স্থাপন করি। ছয় নম্বরে একটা সমস্যা হইল কি জমিনও বা বন্ধ যোগাযোগ ব্যবস্থার অভাব। যেমন আমরা ইয়ে করি ওই ট্রাক্টর, যানবাহন, এরপরে মাড়ার মেশিন, বাড়ার মেশিন, এগুলো আমরা বন্ধ লামাইতাম পারি না, কারণ মুখার জমিনগুলা তো অনেক সময় খেত হয়ে যায় কি, আর ভিতরের জমিনও লইয়া যাইতে হইলে মুখার জমিনের খেত নষ্ট করিয়া যাওয়া লাগে। যদি বন্দর মাঝে দি জমিনের মাঝে দি রাস্তা স্থাপন করা হয়, বড় বড় বন যেগুলো আছে, তাহলে দেখা যাব যে রাস্তায় রাস্তায় নেওয়া যাইব এবং এই সমস্যাটা অনেকটা কাটানি সম্ভব হইব। এরপরে আর একটা সমস্যা হইল শীতর সময় পানি শূন্যতার কারণে আমরা কৃষিত নেতিবাচক প্রভাব। আমরার দেশ কৃষি প্রধান দেশ, আমরা কানাইঘাটও কৃষি প্রধান এলাকা, কিন্তু এই এলাকাত কৃষিত আমরা অবদান রাখতে গিয়া দেখা যায় যে অতর দিনও অনেক সমস্যা ফেস করা লাগে। আমরা খেত করতে চাইলেও দেখা যায় যে পানির অভাব থাকে, যার কারণে অনেক বেশি খেত করার ইচ্ছা রইলেও আমরা খেত করতে পারি না। আর যে সামান্য খেত করা হয় ও সামান্যতম খেতও অনেক সময় নষ্ট হয়ে যায় পানির অভাবে। যদি আমরা কৃত্রিম বাঁধ স্থাপন করিয়া পানি আটকানি হয় অতর দিনও, তাইলে দেখা যাইব যে অনেক খেত করা যাইব। দেখো, যদি কানাইঘাটের সমস্ত বন্ধ এওতর দিনও বরিয়া সবজি অথবা শস্য খেত করা হয়, ধান, গম, ভুট্টা অথবা যে কোনো ধরনের সবজি, তাহলে কানাইঘাটের অর্থনীতি কতটুকু শক্তিশালী হইব এবং কতটুকু পণ্য কাঁচামাল এই কানাইঘাট উৎপন্ন হইব। এর লাগি এটা খুব জরুরি যাতে বিভিন্ন জায়গাত সুইচ গেট বা বাঁধ স্থাপন করা হয়। আর অনেকে কইবা যে টিউবওয়েল স্থাপন করলেও তো হয়ে যাব, কিন্তু টিউবওয়েল স্থাপন করাতে একটা সমস্যা হইল যে টিউবওয়েলের পানিত আয়রন থাকে। এই আয়রনে আপাতত আমরা যদিও দেখি যে পানি ফাইলিয়ার, কিন্তু ভবিষ্যতে আমরা জমিনের পুষ্টি কমাই লিব এবং পর্যাপ্ত পরিমাণ ফলন দিত নাই, মাটির গুণাগুণ কমি যাব। এর লাগে আমরা বান্ধ দেওয়াও বেশি জরুরি। আরেকটা সমস্যা হইল ব্রিজ সমস্যা। যেমন আমরা যদি এখন আবার এক নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের কথা কই, তাইলে দেখো তার বাংলাদেশের লগে আধুনিক কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। বর্তমান আধুনিক যোগাযোগ ব্যবস্থার বড় একটা মাধ্যম হইল কি সড়ক যোগাযোগ। এই সড়ক যোগাযোগ তারার লগে আমরা নাই। তারার এলাকাত এক নম্বরে কোনো ফাঁকার রাস্তা আছে করিও আমি জানি না। আর দুই নম্বর হইল এই এলাকাত কোনো ব্রিজ নাই যে সরাসরি তারা ব্রিজের মাধ্যমে গাড়ি ওপার তনে ওপারও লইয়া যাইত, বা তারার একটা মানুষরে সরাসরি কোনো জরুরি অবস্থাত কানাইঘাট বা সিলেট লইয়া যাইত, এলা কোনো ব্যবস্থা নাই। আমরা যদি মাতি তাইলে তারা ইনশাল্লাহ একটা ব্রিজ পাইব, যাতে তারা যোগাযোগটা উন্নত হয়। আর আরেকটা সমস্যা হইল বিশুদ্ধ পানির সমস্যা। আমরা কানাইঘাট বিশুদ্ধ পানির খুব অভাব, আমরা কিন্তু বালা পানি পাই না খাওয়ার লাগিয়া। একটা যদি সরকারে উদ্যোগ নেয় তাইলে আমরা এলাকার মানুষে বালা পানি পাইবা ইনশাল্লাহ। এরপরে আরেকটা সমস্যা হইল কি জ্বালানি সমস্যা। আমরা সিলেট হইল প্রাকৃতিক সম্পদর উৎস, এখানেও যথেষ্ট পরিমাণ তেল, গ্যাস, কয়লা ইত্যাদি আছে, কিন্তু এই অঞ্চলটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ গ্যাস পাই না, সবে গ্যাসের সুবিধা একটা বুক করতে পারি না, ঘরে ঘরে গ্যাস পাই না, ন্যায্য দামে গ্যাস পাই না। এটা নিয়েও আমরা সচেতন হওয়া দরকার, মাতামাতি করা দরকার। এরপরে আর একটা সমস্যা হইল বিদ্যুৎ সমস্যা। বিশেষ করে বর্ষার দিন আইলে আমরা কানাইঘাট এত বেশি সমস্যা করে বিদ্যুতে, কারেন্টে, মানে কোনো কোনো জায়গাত অনেক লম্বা সময় পর্যন্ত কারেন্ট থাকে না, এমনকি দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ পর্যন্ত কারেন্ট থাকে না। আবার যে যে জায়গাগুলো থাকে এগুলা তো খুব বেশি লোডশেডিংয়ের শিকার হওয়া লাগে। আমরা যদি এগুলা নিয়েও মাতি, আশা করা যায় যে এই সমস্যাগুলা সমাধান হইব। আসলে আমরা কানাইঘাট নেতাকর্মী অনেক আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কানাইঘাটর সমস্যাগুলা নিয়ে চিন্তা করার মানুষের অভাব আছে। দুই একজন আছেন চিন্তা করেন, কিন্তু তারার মাঝেও বেশিরভাগে মাতামাতি করেন না এগুলা নিয়ে। আর বেশিরভাগই আমরা এই বিষয়গুলা নিয়ে চিন্তাও করি না। আমরা উচিত সবে এই বিষয়গুলা নিয়ে চিন্তা করা, মাতামাতি করা, আর এই সমস্যা এগুন সমাধান করার লাগি পদক্ষেপ নেওয়া। চিন্তা করো, এত বড় বড় সমস্যা যদি অন্য কোনো অঞ্চলে হইতো তাহলে তারা কিতা ব্যবস্থা নিত। আমরা বিভিন্ন মিডিয়ার বাই যদি নজর রাখি, বিভিন্ন সময়কার খবরাখবর বাই যদি আমরা নজর রাখি, তাহলে দেখবো যে বিভিন্ন জায়গাত কী ধরনের উদ্যোগ মানে নেয় এই সমস্যা এগুন সমাধানের লাগে। অথচ আমরা বেখবর, আমরা অনেক লাগে নির্বাচিত করি, কিন্তু হেরা মানে হেরা ঠিকমতো কাজ করে নে না, একটা আমরা দেখি না। আর আমরা মাঝে এখানেও আরও অনেক দুর্বলতা আছে। নির্বাচনের সময় আমরা অনেকে আছি যে দুইশো, তিনশো, পাঁচশো টাকায় বিকি যায়, বিকিয়ে যে স্যারে ভোট দিলে। আমরা যদি ইলা না করিয়া যোগ্যতা দেখে খররে নির্বাচিত করি, আর এরপরে যদি হে ঠিকমতো কাজ না করে, কাজও যদি গড়বড় করে, তাইলে আমরা তার লাগি জবাবদিহি করতে পারমু যে কিতার লাগি তুমি কাজ করো না, আমরা এই সমস্যা এগুন সমাধান করো না, আমরা তো তোমার যোগ্য দেখিয়া ভোট দিছি। আশা করি আমরা সব সচেতন হইমু, আমরা বালা একটা দেখমু, আর যাতে আমরা কানাইঘাটটা একটা উন্নত উপজেলায় পরিণত হয়। আমরা সব ঐক্যবদ্ধ হই, আমরা সব সজাগ হই, আর আমরা সবে ডাক দেই, যাতে আমরা সবে বিষয়গুলা বুঝি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।